সন্দ্বীপ উপজেলা অবৈধ করাতকলের বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জনাব মংচিংমু মারমার নেতৃত্বে মগধারা ইউনিয়নের গুপ্তছড়া বাজার ও পালিশা বাজার এলাকায় এই অভিযান চালানো হয়। অভিযানে করাতকল বিধিমালা ২০১২ এর ধারা ১২ লঙ্ঘন করে পরিচালিত দুটি অবৈধ করাতকলকে চিহ্নিত করা হয়। এই অপরাধে করাতকল দুটির মালিককে ১০,০০০ টাকার অর্থদণ্ড প্রদান করা হয় এবং তাৎক্ষণিকভাবে জরিমানার অর্থ আদায় করা হয়। এই সময় মোবাইল কোর্ট পরিচালনায় সহযোগিতা করেন পেশকার মোহাম্মদ আবুল হোসেন, উপকূলীয় বন বিভাগ রেঞ্জ কর্মকর্তা জনাব নিজামুদ্দিন ও তার দল এবং আনসার বাহিনীর একটি চৌকস দল। উপজেলা প্রশাসন জানিয়েছেন, জনস্বার্থে অবৈধ করাতকলের বিরুদ্ধে এ ধরনের অভিযান নিয়মিত পরিচালিত হবে এবং আইন অমান্যকারীদের শাস্তির আওতায় আনা হবে। জাহিদ হাসান, সন্দ্বীপ টেলিভিশন।